ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ ভেক্টর অধ্যায়ের এই প্রশ্নটা আমি সলভ করব। এই প্রশ্নের যে বেসিক বা থিওরি, তার উপর আমার কয়েকটা ক্লাস আছে, তোমরা ইচ্ছা করলে সেগুলো দেখতে পারো। তো দেখো প্রশ্নের ভিতর তারা কি বলছে। কোনো একদিন সেলিম ও মুরাদ কোনো স্থানে দণ্ডায়মান অবস্থায় ছিল, অর্থাৎ কোনো একদিন কোনো একটা জায়গায় সেলিম এবং মুরাদ দাঁড়ানো অবস্থায় ছিল। তখন বাতাসের বেগ ফাইভ মিটার পার সেকেন্ড, যা দক্ষিণ হতে উত্তরে প্রবাহিত হচ্ছিল। তাহলে বাতাসের বেগ V A equal five metre per second. কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে? দক্ষিণ হতে উত্তরে। এমন সময় থ্রি মিটার পার সেকেন্ড বেগে বৃষ্টি পড়তে শুরু করলো। তাহলে বৃষ্টির বেগ V R equal three metre per second. বৃষ্টি শুরু হওয়ার পর সেলিম দক্ষিণ হতে উত্তরে, মুরাদ উত্তর হতে দক্ষিণে সেভেন মিটার পার সেকেন্ড বেগে চলতে শুরু করলো। অর্থাৎ সেলিম এবং মুরাদ দুইজনে চলতে শুরু করলো, তাদের উভয়ের বেগ সেভেন মিটার পার সেকেন্ড। তাহলে Selim V S Murad V M equal seven metre per second. আমাদের তিন মার্কের প্রশ্নের ভিতর কি চাইছে? দণ্ডায়মান অবস্থায় অর্থাৎ দাঁড়ানো অবস্থায় তাদের গায়ে বৃষ্টি কত বেগে আঘাত করবে। অর্থাৎ মুরাদ আর সেলিম দাঁড়ানো আছে, সেই অবস্থায় বাতাসও আছে, আবার বৃষ্টি পড়তেছে। সেলিম এবং মুরাদের গায়ে কত বেগে যায় বৃষ্টি আঘাত করবে? এটা হলো সাউথ, এটা হলো নর্থ, অর্থাৎ এটা দক্ষিণ, এটা উত্তর, এটা সাউথ, এটা নর্থ। তাহলে দক্ষিণ থেকে উত্তরে বাতাস যাচ্ছে, বৃষ্টি আবার এভাবে পড়তেছে। তাহলে এই যে বৃষ্টি পড়তেছে সেটা কত আমার ভিআর, বাতাস দক্ষিণ হতে উত্তরে, সেটা হলো আমার ভিএ। এখন এই বৃষ্টির বেগের অপশনটাকে আমরা নিচে লিখব বা নিচে আঁকবো। দুইটাকে মিলে আমরা একটা আয়তক্ষেত্র অঙ্কন করব। তাহলে লব্ধি কাজ করবে এই বরাবর। তার মানে দেখো মুরাদ এবং সেলিম যদি দাঁড়িয়ে থাকে, বাতাস থাকার কারণে তাদের উপর বৃষ্টি পড়বে কোনভাবে? এইভাবে। কি বেগে পড়বে? ভি বেগে। সেই ভি এর মানটা আমাদের বের করতে বলছে। এই কন্ডিশনে আমরা সামান্তরিকের সূত্রটা অ্যাপ্লাই দিতে পারি। V root over V square plus V R square Two V A V R cos, V এবং ভিআর এর মধ্যবর্তী কোণ দেখো নাইনটি, তাহলে cos ninety, cos ninety degree মান কত? শূন্য। তাহলে আমরা এখানে পাচ্ছি হলো root over V A square plus কত ভিআর স্কোয়ার। ভিএ হলো five, five square, V R three, three square, root over thirty four, root over thirty four, five point eight three, five point five point eight three metre per second. বাতাস প্রবাহিত হচ্ছে, সাথে বৃষ্টি পড়তেছে। সেলিম এবং মুরাদ দুইজন যদি এই জায়গায় দাঁড়িয়ে থাকে, তাদের গায়ে বৃষ্টি five point eight three metre per second বেগে আঘাত করবে। এখন আমরা চার মার্কের প্রশ্নটা পড়ি, যে চার মার্কের প্রশ্নে তারা কি বলছে। চলমান অবস্থায়, অর্থাৎ সেলিম দক্ষিণ হতে উত্তরে যাচ্ছে, মুরাদ উত্তর হতে দক্ষিণে যাচ্ছে। চলমান অবস্থায় বৃষ্টি থেকে রক্ষা পেতে সেলিম এবং মুরাদকে উলম্বের সাথে একই কোণে ছাতা ধরতে হবে কিনা। এখানে কিন্তু উলম্বের সাথে কথাটা নাই, কথাটা ইম্পর্টেন্ট। বৃষ্টি থেকে রক্ষা পেতে হলে যে কোণটা আমরা ধরি সেটা সবসময় উলম্বের সাথে ধরি। সেই কারণে আমি বললাম চলমান অবস্থায় বৃষ্টি থেকে রক্ষা পেতে দুই বন্ধুকে একই কোণে ছাতা ধরতে হবে কিনা। একই কোণ বলতে কার সাথে কোণ? উলম্বের সাথে কোণ। তো প্রথম কন্ডিশন হলো আমাদের সেলিমেরটা আমরা বের করব, যে তাকে উলম্বের সাথে কত কোণে ছাতা ধরতে হবে, কার ক্ষেত্রে? সেলিমের ক্ষেত্রে। তাহলে আমি সেলিম অপশনটা একটু লিখলাম, এটা হলো আমার সাউথ, এটা হলো আমার নর্থ। দেখো সেলিম কোন দিকে যাচ্ছে? দক্ষিণ হতে উত্তরে, দক্ষিণ হতে উত্তরে, এদিকে হলো ভিএস। বাতাস যাচ্ছে দক্ষিণ হতে উত্তরে, একই দিকে ভিএ। তাহলে সেলিম এবং বাতাস একই দিকে যাচ্ছে। বাতাসের সাপেক্ষে সেলিমের বেগ বের করবো আমরা, কার সাপেক্ষে? বাতাসের সাপেক্ষে, বাতাসের সাপেক্ষে সেলিমের বেগ, বাতাসের সাপেক্ষে সেলিমের বেগ ভি এস এ, বাতাসের সাপেক্ষে সেলিমের বেগ।
তাহলে সেলিম যে দিকে যাচ্ছে বাতাস কিন্তু একই দিকে প্রবাহিত হচ্ছে, একই দিকে প্রবাহিত হলে বড়টা থেকে ছোটটা বিয়োগ হয়। তাহলে আমরা লিখতে পারি ভিএস মাইনাস কত আমার ভিএ, ভিএস এর মান আছে কত আমাদের সেভেন, ভি এর মান আছে কত আমাদের five equal to metre per second. তাহলে বাতাসের সাপেক্ষে সেলিমের বেগ টু মিটার পার সেকেন্ড। এটা সাউথ, এটা হলো আমার নর্থ। তাহলে এটা যদি দক্ষিণ, এটা যদি উত্তর হয়, বৃষ্টি কি এভাবে পড়বে? তাহলে এই যে বৃষ্টির বেগ ভিআর, বাতাসের বেগ এইদিকে, অর্থাৎ বাতাসের সাপেক্ষে সেলিমের বেগ এইদিকে। এখন আমরা কার সাপেক্ষে বের করব? এই বিএস এর সাপেক্ষে ভিআর এর বেগ, বিএস এর সাপেক্ষে ভিআর এর বেগ, যার সাপেক্ষে তার বেগকে আমরা কি করি? শূন্য করি। আর শূন্য আমরা কোন কন্ডিশনে করি? এইদিকে প্লাস, এইদিকে মাইনাস। তাহলে এটা প্লাস এটা মাইনাস যোগ করলে শূন্য। তার মানে দেখো বিএস এর সাপেক্ষে বৃষ্টির বেগ, বিএস এর বেগটাকে আমরা কি করছি? শূন্য করছি। তাহলে এখন বৃষ্টির বেগটাকে নিচে নিয়ে আসলাম, দুইটা মিলে একটা আমি আয়তক্ষেত্র অঙ্কন করলাম, লব্ধি কাজ করবে এই বরাবর। তাহলে দেখো সেলিমের ক্ষেত্রে বৃষ্টি পড়বে কোন বরাবর? এই বরাবর। বৃষ্টি থেকে রক্ষা পেতে হলে ছাতা ধরতে হবে কোন বরাবর? এই বরাবর। উলম্বের সাথে কত কোণে? Theta one. কার ক্ষেত্রে? সেলিমের ক্ষেত্রে। এই কোণ আর এই কোণ কি বিপরীত কোণ, থিটা ওয়ান। এটা আর এটা সমান, এটা মাইনাস বিএসএ। তাহলে এখন দেখো আমরা বের করবো হলো উলম্বের সাথে কোণটা থিটা ওয়ান। এটা যদি কোণ হয়, এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। লম্ব কোণটা আমার ভিএসএ, ভূমি কোণটা আমার ভিআর। এইখানে আবার একটা জিনিস কনফিউশন, সেটা হলো মাইনাস কেন লিখলাম না আমি? মাইনাস লিখলাম না আমি এই সেন্সে, বাতাসের সাপেক্ষে সেলিমের বেগ ছিল এইদিকে, শূন্য করার সুবিধার্থে আমি তাকে উল্টিয়ে নিছি, তার মানে দিক পরিবর্তন করছি, মানটাকে পরিবর্তন করি নাই। আমরা এখানে কি বসাবো? শুধু মান বসাবো। তাহলে দেখো বিএস এর মান কত আছে আমাদের? টু, ভিআর এর মান আছে কত আমাদের? থ্রি, সুতরাং theta one tan inverse two by three, shift tan inverse first bracket two ভাগ three, thirty three point seven.
Thirty three point seven degree. তার মানে দেখো সেলিমকে বৃষ্টি থেকে রক্ষা পেতে হলে উলম্বের সাথে এই দিকে thirty three point seven degree কোণে ছাতা ধরতে হবে। তাহলে সেলিমের ক্ষেত্রে আমি লিখে রাখলাম theta one thirty three point seven degree. এখন আমরা মুরাদের অপশনটা দেখি। মুরাদ, বাতাস এইদিকে যাচ্ছে, মুরাদ উত্তর হতে দক্ষিণে, ভিএফ। তাহলে দেখো বাতাস যেদিকে যাচ্ছে মুরাদ কিন্তু তার বিপরীতে, তাহলে দুইজনেই বিপরীত, সরি বাতাস এবং মুরাদ পরস্পরের বিপরীত দিক। তাহলে বাতাসের সাপেক্ষে মুরাদের যদি আপেক্ষিক বেগ বের করি আমরা, এবার কি করতে হবে? যোগ করতে হবে। বাতাসের সাপেক্ষে মুরাতের বেগ, সেটাকে লিখলাম আমি ভিএমএ, কার সাপেক্ষে? বাতাসের, কার বেগ? মুরাতের, বিপরীত দিকে, তার মানে যোগ করতে হবে V M plus V A. V M হলো আমাদের সেভেন, ভিএ হচ্ছে হলো আমার five, twelve metre per second. বাতাসের সাপেক্ষে মুরাদের বেগ টুয়েলভ মিটার পার সেকেন্ড, কোন দিকে? এই দিক। এখন আবার তাহলে এই দিকে কার সাপেক্ষে? বাতাসের, কার বেগ? মুরাদের, ভিএমএ। বৃষ্টি খারাপ, নিচের দিকে পড়বে। তাহলে এখন এই বিএম এর সাপেক্ষে আবার ভিআর এর বেগ বের করতে হবে। তাহলে যার সাপেক্ষে তার বেগকে কি করতে হবে? শূন্য। এই দিক যদি প্লাস হয় তাহলে অপোজিটে নিলে সেটা কি হবে? মাইনাস, মাইনাস বিএমএ। ভিআরটাকে আমরা নিচে নিয়ে আসি। এবার আমরা একটা আয়তক্ষেত্র অঙ্কন করি। লব্ধি কাজ করে এই বরাবর, লব্ধি কাজ করে, তাহলে বৃষ্টি পড়বে কোন বরাবর? এই বরাবর। তাহলে মুরাদকে বৃষ্টি থেকে রক্ষা পেতে হলে ছাতা ধরতে হবে এই বরাবর। উলম্বের সাথে কত কোণে? থিটা টু। এই কোণ আর এই কোণ বিপরীত কোণ, থিটা টু। এটা আর এটা একই, তাহলে মাইনাস বিএমএ।
আমাদের এখন এবার টার্গেট কি, যে উলম্বের সাথে কত কোণে মুরাদকে ছাতা ধরতে হয়, সেটার মান কত? Theta two. তাহলে আমি লিখলাম টেন থিটা টু। এটা যদি কোণ হয় এটা কেমন লম্ব, সেটা বিএমএ। আগের মতোই মাইনাস নেই নাই, মাইনাস বলতে দিক বিপরীত সেটা বোঝানো হয়। আর এটা কি হবে আমার ভূমি ভিআর। তাহলে দেখো ভিএম এর মান কত? টুয়েলভ, ভিআর এর মান থ্রি, সুতরাং টেন থিটা টু ইকুয়াল কত? Four. Theta two equal tan inverse four, theta two equal tan inverse four, shift tan inverse four, seventy five point nine. তার মানে থিটা টু এর মান পাইলাম আমরা seventy five point nine degree. তাহলে আমার প্রশ্নের ভিতর কি বলছে, যে তারা যখন চলমান বৃষ্টি থেকে রক্ষা পেতে হলে সেলিম এবং মুরাদকে উলম্বের সাথে একই কোণে ছাতা ধরতে হবে কিনা। দেখো সেলিমকে উলম্বের সাথে ছাতা ধরতে হয়েছে thirty three point seven degree, কোন দিকে? এই দিক। কিন্তু মুরাদকে উলম্বের সাথে কত কোণে? Seventy five point nine degree, কোন দিকে? এই দিক। দুইটা কোণ কি আমার এক? এক না। তাহলে আমার প্রশ্নের উত্তর হবে চলমান অবস্থায় বৃষ্টি থেকে রক্ষা পেতে দুই বন্ধুকে একই কোণে ছাতা ধরতে হবে না, ভিন্ন ভিন্ন কোণে ছাতা ধরতে হবে।